গোপাষ্টমী উৎসব শুরু হয়েছে জলপাইগুড়িতে। শতাব্দী প্রাচীন গোপাষ্টমী উৎসবকে ঘিরে জমজমাট অনুষ্ঠানের আয়োজন জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর পিঞ্জরাপোল প্রাঙ্গণে। এবছর একশো চোদ্দতম উৎসব অনুষ্ঠান পালিত হচ্ছে গোশালায়। জলপাইগুড়ির পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের গোশালায় আয়োজিত প্রাচীন এই উৎসবকে ঘিরে বিশাল মেলার আয়োজন করা হয় প্রতি বছর। অংশগ্রহণ করেন হাজারো মানুষ। প্রায় সারা রাত ধরে চলে এই মেলা। অসংখ্য ভক্ত ও সাধারণ মানুষের ভিড়ে প্রতি বছরই বেশ জমজমাট হয়ে ওঠে গোপাষ্টমী উৎসব ও মেলা। মারোয়ারি সম্প্রদায় পরিচালিত জলপাইগুড়ির গোশালায় বর্তমানে প্রায় আড়াইশো গরু রয়েছে। উৎসব অনুষ্ঠানের মধ্য দিয়ে গরুগুলির পুজো শুরু হয়েছে। প্রতি বছরের মতো এবারেও মেলায় বিভিন্ন পণ্য সামগ্রীর দোকান বসেছে। জেলার বাইরে থেকেও অসংখ্য মানুষের আগমন ঘটে এই মেলায়। সকাল থেকে দিনভর অসংখ্য মানুষ আনন্দ উপভোগ করেন এখানে।
आज हम लोग गौशाला गोदान करने के लिए आए हैं। समस्त परिवार सहित गौशाला में हम लोगों ने गाय का दान किया है और हमें बहुत अच्छा लगा यहाँ आके।
हर साल।
নৃত্যনাটিকা ই থাকবে এবং বাইরের থেকে যে আমাদের সঙ্গীত শিল্পী এবং নৃত্যনাটিকার যে গ্রুপ যে আছে তারা আসবে এবং সেখানে সঙ্গীত পরিবেশন এবং ঠাকুরের ভজন ভজন সন্ধ্যার উপর গোমাতার উপর আমরা একটা এই অধিবেশন রেখেছি। তারপর যেমন আমাদের গোপূজন হবে, সাড়ে তিনটার থেকে আমাদের গোপূজন আছে। গোপূজনে গোপূজনে আমাদের বিশিষ্ট নাগরিকরা যারা আছে, আমাদের বিশিষ্ট অতিথি যারা আছে তারা আসবেন, তারা এখানে গোপুজো গোপুজো করবে, তারপর গরুকে পুজো দিয়ে আমাদের উৎসবটা শুরু হবে। তারপর আমরা মেলা, আমাদের পিছনে এটা গো পুজোটা যেটা আছে এটা সনাতন ধর্মের সনাতন ধর্মের এটা গো পুজো। সনাতন গো গো পুজো মানে সনাতন হিন্দু ধর্মের পথ অনুযায়ী আমরা এটাকে করে রাখি। এখানে কোনো মারোয়ারি বাঙালি বা কোনো বলে না, প্রত্যেক হিন্দুই হিন্দুই আমাদের এই পুজোর সাথে যুক্ত আছে এবং প্রত্যেক হিন্দুই হিন্দুদের পুজো এটা।